এটা গোয়াইনঘাট থানার ওসি দিয়েছি আমরা।
গোয়াইনঘাট থানার ওসি, বড় ওসি।
থানার ওসি আমাদের জন্য খাবার পাঠাইছে।
সিলেট জেলা পুলিশ সুপার স্যারের নির্দেশে আমরা কিন্তু এই বন্যার আগে থেকেই প্রস্তুত ছিলাম যে বন্যা হতে পারে। এই সংক্রান্ত কিন্তু আমরা গোয়াইনঘাট থানার যে পেজ আছে, এই পেজ থেকেও কিন্তু আমরা সতর্কবাণী দিয়েছিলাম, সেটা অনেকেই সাধুবাদ জানিয়েছে। সেই আঙ্গিকে কিন্তু আমরা আগে থেকে কিছু নৌকা প্রস্তুত রেখেছিলাম, যাতে কেউ কোথাও আটকা পড়লে আমরা তাদেরকে যেন খুব দ্রুত রেস্কিউ করতে পারি। যেহেতু একদিনই বড় ধরনের বন্যা ছিল এবং অনেকেই আশ্রয়কেন্দ্রে আছে, আশ্রয়কেন্দ্র থেকে অনেকেই তারা বাড়িতে চলে গেছে। তো যারা আশ্রয়কেন্দ্রে আছে তাদের খাবার সংকট হতে পারে, এই কারণে গোয়াইনঘাট থানা পুলিশ তারা পুলিশ সুপার স্যারের নির্দেশে উদ্যোগ নিয়েছে যে যারা আশ্রয়কেন্দ্রে আছে তাদেরকে আমরা অন্তত একবেলা ভালোভাবে যেন খাওয়াইতে পারি। তো আমাদের পর্যাপ্ত খাবার আছে, পর্যাপ্ত খাবার নিয়ে কিন্তু আমরা এই আশ্রয়কেন্দ্রে এসেছি। আমরা আরও যে আশ্রয়কেন্দ্র আছে সেই আশ্রয়কেন্দ্রে লোকজন থাকলে সেখানে কিন্তু আমরা খাবার পৌঁছে দিব এবং আমাদের এই ধারা অব্যাহত থাকবে যতদিন বন্যা থাকবে।